আসসালামু আলাইকুম। তারা এক ছোট্ট চড়ুই পাখি, খুব কৌতূহলী ও মিষ্টি স্বভাবের। রাহি বুদ্ধিমান খরগোশ, সবার উপকার করে। শেরু বড় সিংহ, বনের রাজা, কিন্তু অন্তরে দয়ালু। আয়ান এক বাচ্চা ছেলে যিনি বনে হারিয়ে যায়। একদিন সকালে বন জেগে উঠল পাখিদের কূজন আর ফুলের সুবাসে। ছোট্ট চড়ুই তারা গাছের ডালে বসে বলল, আলহামদুলিল্লাহ, কি সুন্দর সকাল! আল্লাহ সবকিছু কত সুন্দর বানিয়েছেন। ঠিক তখনই খরগোশ রাহি দৌড়ে এলো। সে চিন্তিত মুখে বলল, তারা, শুনেছ, একটা ছোট্ট ছেলে বনে হারিয়ে গেছে। তারা বিস্মিত হয়ে বলল, ওহ, তাহলে আমরা সবাই মিলে তাকে খুঁজে বের করব ইনশাআল্লাহ। বনে অনুসন্ধান শুরু। সিংহ শেরু গর্জন করে সবাইকে একত্র করল। আসো সবাই, এই বনে যদি কেউ বিপদে থাকে তাকে সাহায্য করা আমাদের দায়িত্ব। আল্লাহ ভালোবাসেন তাদের যারা অন্যের উপকার করে। সব পশু পাখি একসাথে দল গঠন করল। তারা আকাশ থেকে খুঁজবে, রাহিম মাটির গর্তগুলো দেখবে, শেরু দূরের ঝোপে পাহারা দেবে। অনেক খোঁজাখুঁজির পর তারা দূরে এক শব্দ শুনল, আম্মু, আম্মু! তারা নিচে উড়ে গিয়ে দেখল ছোট্ট আয়ান গাছের নিচে কাঁদছে। রাহি দ্রুত ছুটে গিয়ে বলল, ভয় পেও না ছোট্ট বন্ধু, আমরা তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব ইনশাল্লাহ। সবাই মিলে আয়ানকে বন থেকে বের করে আনল। তারপর আয়ান বলল, ধন্যবাদ, তোমরা আমাকে বাঁচালে। আমি দোয়া করব আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুন। তারা মিষ্টি হাসল, আমরাও দোয়া করি তুমি যেন সবসময় আল্লাহকে স্মরণ করো। সূর্য ডুবে যাচ্ছে। সব পশু পাখি একত্র হয়ে বলল, আলহামদুলিল্লাহ, আজ আমরা শিখলাম সাহায্য করা ঈমানের অংশ, আর আল্লাহর সৃষ্টি কত দয়ালু ও সুন্দর। বিপদে পড়লে আল্লাহর উপর ভরসা রাখতে হয়। অন্যকে সাহায্য করা ঈমানের নিদর্শন। আল্লাহর প্রতিটি সৃষ্টি আমাদের কিছু না কিছু শেখায়। এমন আরও ইসলামিক কার্টুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওতে একটি লাইক করো এবং আপনার মন্তব্য জানান মোবাইল দিয়ে এমন কার্টুন ভিডিও শিক্ষার জন্য। ধন্যবাদ।